আমাদের গ্রামে মিনা বাজার লাগছে, মিনা বাজারে সব যত মানুষ আছে সবই গেতাইছে। আর আঙ্গুর আঙ্গুর খালি কইতেছে তোমরা যাবা না, তোমরা যাবা না। তো আমরা খালি কইছি যে আমার দেওরে আবো কেরালা থানে তো আইলে যাম। তা কালকে হয়েছে আমার দেওয়ারে আইছে, কালকে আমার দেওয়ারে কইছিলাম যে মিনা বাজার লাগছে বলে নন যাই দেখে আহি। তো আমার দেওয়ারে কইছে আজকে যাম না, আজকে সারা রাত জায়গা আইছি আই ঘুম পারমু। তো আরে কালকে সারা দিন ঘুম পারবার দিছি, সারা রাত ঘুম পারবার দিছি। তো আজকে কিন্তু সারা রাত আর ঘুম পারবার দিম না, কালকে কোয়াবেলা আছে। তো এখন এই যে দেখতেছেন আমরা গাড়িতে উঠছি, আমার ননদ দুটা ননদ আর হয়েছে বাগনিয়া বাগনি, যে আমার ননাসের মেয়া, এনা সবই আমরা আজকে বাইরে পড়ছি। তো আজকে দেওয়ারে কইছি যে তুমি আজকে পকেট একদম পুরা গরম করে নিয়ে যাও, তোমার পকেটগুলো আমরা একবারে খালি করে নিয়ে হমু। কয় উনি নন যাই কত খাইবেন কত ঘুরবেন ঘুরামনি। তো ইতিমধ্যে কিন্তু আঙ্গ জান্নাতের আব্বা আইবার চাইছিল না, তো জান্নাতের আব্বাও কিন্তু আই পড়ছে। আবার তার মধ্যে হয়েছে আঙ্গ বাড়ির আঙ্গ হাতি পাড়া তার আঙ্গ মায়ের বাড়ির মানুষ কিন্তু আইছে, দুই ভাই বউ আইছে, বাস্তি আইছে, দুই বোন আইছে। এই যে ওরা এই গাড়িতে উঠছে, এই গাড়িতে জান্নাতের আব্বা জান্নাতে নিয়ে উঠলো। আর আঙ্গ গাড়ি আলাদা, আঙ্গ হাতিপাড়া গুনে যে না আইছে ওগো গাড়ি আলাদা। তো আমরা কিন্তু ইতিমধ্যে যে মেলার মধ্যে আয় পড়ছি, এই যেটা হয়েছে রাজমেলা। এটা এটা আসলে তো হিন্দু মাসের, কিন্তু আমরা হিন্দু মাসের পূজা দেখবার নিয়ে আহি না। আমরা যে বাজার বাজারে যে মানে কাপ প্লেট নানান রকমের বাজার বহে ওইনে দেখবার নিয়ে আইছে, আর দুই একটা কিনবার নিয়ে আইছে। আর আমার বাস্তি আইছে, আমার বাস্তি হয়েছে বিয়া আর জানুয়ারির কয় তারিখে জানি না, তারিখটা মনে নাই, তারিখটা তো দেয় নাই সেজন্য মনে নাই। তো অতি দুই একটা কেনাকাটা করবো, তার জন্য আরো বেশি করে আমার নিয়ে আইলো নয়, আমি আইতাম না এনার মধ্যে। তো যে মেলার মধ্যে আয় দেখি একবারে এত ভিড়, একবারে পায়ে ফেলাই না জায়গা নাই মেলাটার মধ্যে, এত ভিড় আর এত সুন্দর সুন্দর জিনিসগুলো উঠছে, কি কমু। পয়সা খালি পয়সা দরকার, মেলার মধ্যে আইলে খালি পয়সার দরকার। পয়সা যার পয়সা আছে তার মেলা আছে, যার পয়সা নাই তার মেলা নাই। তো আমরা কিন্তু একবারে খালি পকেটে আইছি। এই যে কত সদাই, বাপরে বাপ। এর না আগে আমরা মেলা খাইছি কত, আর খাই খাইতে খাইতে আর খাবার মন ধরে না, যাই যাই থাক মেলার মধ্যে কিন্তু দেখলে তাও কিন্তু খাবার মন ধরে। তো এই যে মেলার মধ্যে দেখতে কিন্তু এই যে মেলা, আর এই যে এটা হইছে মেলার যে কোনো মেলা মিনা বাজার ওই যে কোনো ইয়ে ওই জিলাপিটা আর হইছে ওই যে সবাই যে সোনপাপড়ি, ওই যে ওই যে ওই সোনপাপড়িটা মানে থাকবই বাজারে। তো মিনা বাজারটার কিন্তু এই নেই কিন্তু বেশিরভাগ মানে ভিড় হয়ে থাকে, বেশিরভাগ ইন্না দোকানের মধ্যে বেশিরভাগ ভিড় হয়। আর এই যে বুড়া বানার চকরি দেখতেছেন, এটার মধ্যে বলে কালকে একটা বেডি জুলু এই পড়ে গেছে হালকা, তো তার জন্য আজকে খুব মানুষ কম নাম মানে উঠছে আর কি। তো দেখতে থাকি, দেখতে দেখতে এই যে না মেলা কিছু তো মিনা বাজারে মানে ইটা।
ওই জন্য হাওয়াই আইছে। হ্যাঁ কিনা দিবেন, ওই যে আছে কই না দেখি না আমি দোকান খাবার তা কিনা দিছি।
তো আমরা আসলে তো এই যে এই বাজারে আইছি, আমরা চকরির বাজার আহেন, আমরা মিনা বাজার মানে আমরা এই বাজারে আইছি। তো এন থেকে নানান রকমের জিনিস কেনার আশা আছে, পয়সা কিন্তু একবারে খালি পকেটে আইছি। এখন জামাই এদিক, বাকি দেওয়ার এদিক, বাকি বোন এদিক, বাকি ননদ ননদ ননাস এদিক, যেই দিব নিয়ে যাবো আর।
হ্যাঁ ষাট টাকা করে, ষাট টাকা করে দিলে কথা নিমো তিন চার জোড়া। হ্যাঁ আশি টাকা করে বেশি হয়। কাপের কথা ক, এক দেড় তুমি আশি টাকা কথা ক, পঞ্চাশটা ষাট টাকা করে হলে কথা নিমু দেন তিন জোড়া দেহার বাইন কত করে গো কাপ কত করে? একশো ষাট সত্তর টাকা দিব, দিবেন না?
তো এমনি করে আমরা লাস্টে কিছুই কিনে হলাম না, সব খালি হাতে এই যে গটগড়াইয়া বাড়িতে বারোটা বাজায় যাই পড়লাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।